আলহামদুলিল্লাহ, সুন্দর একটা পানির দামে কম দামে একটা জমির একটা ভিডিও নিয়ে আসলাম। মাত্র আঠাশ শতাংশ জমি। এই যে আপনার এই যে এই যে এটা হলো রাস্তা, এই যে বিশসলিংয়ের একটা রাস্তা। এই যে দেখেন চতুর্দিকে অনেক বাড়িঘর আছে। আপনার জমিটা এই যেখান দিয়ে দশ ফিটের একটা রাস্তা হবে, এই রাস্তা দিয়ে যে সরতে সরাসরি জমিতে নামছে, মাত্র আঠাশ শতাংশ জমি। আসেন আমি জমিতে সরজমিতে নিয়ে যাই। চতুর্দিকে অনেক বাড়িঘর এবং অনেক ঘনবসতি এবং কারেন্টের সুব্যবস্থা আছে। যে এটা হলো আপনার কেন্দ্রীয় একটা মসজিদ, মসজিদের পাশে জমিটা মাত্র তিরিশ ফিট দূর, মাত্র তিরিশ ফিট দূর জমিটা। এই যে এখান দিয়ে আপনার একটা আট ফিট দশ ফিট একটা রাস্তা হবে, এই রাস্তার মধ্যে একটা সরজমিতে নেমে গেছে, মাত্র তিরিশ ফিট দূর বিশসলিং থেকে। এটা আমাদের, আমি লোকেশনটা বলে দিই, এটা আমাদের গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়নে এবং ফুলবাড়িয়া বাজার হইতে মাত্র এক কিলো ভিতরে এই জমিটা অবস্থিত। খুবই সুন্দর একটা পরিবেশে, অনেক সুন্দর একটা জমি। এই জমির থেকে মাত্র একটা ফ্যাক্টরি আছে, মাত্র তিনশো ফিট দূরে একটা ফ্যাক্টরি হচ্ছে, রানিং একটা ফ্যাক্টরি হচ্ছে। খুবই উন্নত একটা এলাকা। এই যে আপনার অনেক অনেক বাড়িঘর, চতুর্পাশে একদম অনেক বাড়িঘর, ঘনবসতি। জমিটা এই যে এই যে এখান দিয়ে আট ফিটের একটা রাস্তা। এই হ্যাঁ, এই যে এই যে এটা আপনার, এই যেটা আপনার সরাসরি এই যে আপনার মালিকের বাড়ি, মালিকের এই যেটা আপনার রাস্তা দিয়ে দিবে। আমরা রাস্তা রাস্তা বানাবো, রাস্তা বানিয়ে আপনাকে মনে করেন দিয়ে দিব। একটা দলিলের মধ্যে গাওয়া থাকবে রাস্তা, একদম এক নির্ভেজাল একটা নিষ্কণ্ঠ একটা জমি। আমি বলে দিই, আমাদের ফুলবাড়ি ইউনিয়নটা গাজীপুর জেলা, গাজীপুর জেলা কালিয়াকৈর থানাধীন এবং ফুলবাড়ি ইউনিয়নটা দ্রুত উন্নত হচ্ছে, এটা তো আপনারা জানেনই। এটা অনেক সুন্দর একটা, আমার কাছে দুইটা মহাসড়কের মাঝখানে আমাদের ফুলবাড়ি ইউনিয়নটা খুব উন্নত একটা এলাকা। এই দেখেন, এই যে সরজমিতে চলে আসছি, এখানে আঠাশ শতাংশ জমি, একদম সমান জমি। এখানে আপনি এখন এখন যদি চান এখনই বাড়ি করতে পারবেন। খুবই সুন্দর একটা জমি। এই যে এই দেখতে পাচ্ছেন আঠাশ শতাংশ জমি, খুব আর্জেন্টলি বিক্রি করা হবে। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই এলাকাটা দ্রুত উন্নত হচ্ছে এবং ওই যে ওই পাশে ওই পাশে কিন্তু অনেক বাড়িঘর, চতুর্পাশে অনেক বাড়িঘর, একদম ঘনবসতি, খুবই সুন্দর একটা পরিবেশে জমিটি অবস্থিত। এটা এটার প্রাইস পড়বে আপনার মাত্র পঞ্চাশ হাজার টাকা শতাংশ, মাত্র পঞ্চাশ হাজার শতাংশ আমরা এই জমিটা বিক্রি করতেছি এবং কাগজপাতি একদম আপ টু ডেট এবং খাজনা খারিজ করা অল ক্লিয়ার। আপনার যারা নেবেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি লোকেশনটা বলে দিচ্ছি, আবার বলে দিচ্ছি, এটা গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, ফুলবাড়ি ইউনিয়ন এবং ফুলবাড়িয়া বাজার ওয়ার্ড, বাজার ওয়ার্ডে এই জমিটা অবস্থিত। খুব আর্জেন্ট বিক্রি করা হবে, দ্রুত বিক্রি করা হবে। যে দিক দিয়ে আপনার আট দশ ফিট একটা রাস্তা আপনি একটা সুন্দর করে মালিকে বানিয়ে দিবে, আপনি সরজমিতে এসে পড়বেন। এখানে আঠাশ শতাংশ জমি যদি কেউ চোদ্দো শতাংশ নিতে চান তাও দেবো, আমরা দুইটি প্লট করেও দিতে পারবো, কোনো সমস্যা নাই। যার যতটুকু লাগে আমরা দিতে পারবো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।